যুক্তরাজ্য সফররত জগন্নাথপুর পৌরসভার মেয়র আলহাজ আব্দুল মনাফের সাথে সুনামগঞ্জ জেলা ওয়েলফেয়ার এসোসিয়েশন ইউকে আয়োজিত মতবিনিময় সভায় বক্তারা বলেন, সুনামগঞ্জ ইতিহাস, ঐতিহ্য ও প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ থাকলেও জেলার কাঙ্ক্ষিত উন্নয়ন হয়নি। জেলার সার্বিক উন্নয়নে বর্তমান সরকারের প্রতিশ্রুত উন্নয়ন কর্মকাণ্ডগুলো সম্পন্ন করলে এলাকার মানুষের দুর্ভোগ কমবে বলে তারা আশা প্রকাশ করেন। রোববার চার সেপ্টেম্বর ওয়েস্ট লন্ডনের একটি রেস্টুরেন্টে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি ও সিলেট এমসি কলেজের সাবেক ভিপি ইকবাল হোসেন। অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক ব্যারিস্টার মোহাম্মদ ফজলুল হকের পরিচালনায় ও ট্রেজারার ক্যাটারার আব্দুল শহীদের সার্বিক তত্ত্বাবধানে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন সংবর্ধিত পৌর মেয়র আলহাজ আব্দুল মনাফ, সংগঠনের প্রধান উপদেষ্টা সৈয়দ আবুল কাশেম, উপদেষ্টা ক্যাটারার হাজী রফিক মিয়া, ব্যারিস্টার অনুকূল তালুকদার ডালটন, জেএসসি এর কেন্দ্রীয় সেক্রেটারি সৈয়দ আব্দুল কাইয়ুম কায়সার, সংগঠনের সহসভাপতি M A Kaiyum Mia, Milik Chowdhury, Shafiq Ahmad, doctor Roab Uddin, Arman Ali, Sadek Qureshi, caterer A R Khan, সংগঠনের যুগ্ম সম্পাদক নিয়াজ চৌধুরী, আকিকুর রহমান আকিক, প্রচার সম্পাদক সাংবাদিক এম এ কাইয়ুম, যুগ্ম সম্পাদক আনোয়ার কামাল দুলাল, বদরুল আলম, আব্দুর রহিম শামীম, শামসাদুর রহমান রাহিন সহ আরও অনেকে।
বাঙালি প্রবাসী, আপনাদের মতো একজন প্রবাসী। আমি জানি না কি জন্য নিজের দেশের মানুষের পিছনে খেদমত করা, কিন্তু আপনাদের দোয়ায় এবং আপনাদের সহযোগিতায়।
অনুষ্ঠানে মেয়র আব্দুল মনাফ বলেন, তিনি একজন প্রবাসী প্রতিনিধি হিসেবে জগন্নাথপুর পৌরসভার উন্নয়নে সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এতে তিনি প্রবাসীদের সহযোগিতা কামনা করেন। অনুষ্ঠানের দ্বিতীয় পর্যায়ে সঙ্গীত পরিবেশন করেন শিল্পী হাসি রানী ও স্থানীয় শিল্পীরা। Bricklane T V news, London.